ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করেছে করিতেছেন, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ কি? তার উত্তরে শ্রী ভগবান বলিতেছেন, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যাভিধীয়তে এতদ্ বেত্তি তং প্রাহ ক্ষেত্রজ্ঞ ইতি তদিদা। শ্রী ভগবান কহিলেন, হে কৌন্তেয়, এই দেহকে ক্ষেত্র বলা হয় এবং যিনি এই ক্ষেত্রকে জানেন তিনি ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ জীবা আত্মা। ক্ষেত্র যেরূপ শস্যাদি উৎপত্তি ভূমি, সেইরূপে দেহ সুখ দুঃখময় সংসারের উৎপত্তি ভূমি। এই হেতু ভোগায়তন দেহকে ক্ষেত্র বলা হয়। আর যিনি আমার আমার দেহ, আমি সুখী আমি দুঃখী, দেহ সম্বন্ধে এইরূপ আমি আমার করেন, সেই আমি ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ জীবা।